আপনি কি কখনো কারখানায় খেজুর তৈরি হতে দেখেছেন এবং আপনি কি জানেন যে আপনি সেগুলিকে তাদের প্রাকৃতিক আকারে ব্যবহার করতে পারবেন না, কেননা কখনো কখনো তা আমাদের জন্য বিষাক্ত হতে পারে? তাহলে প্রশ্ন হলো, কিভাবে এই শুকনো ফলগুলিকে খাওয়ার যোগ্য করা হয়? বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবেন একটি ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সবচেয়ে প্রিয় কিছু ড্রাই ফ্রুট। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে ফলটির কথা বলবো তা হলো কাজু। প্রায় সবাই কাজু বাদাম পছন্দ করে, কিন্তু আপনি কি জানেন কিভাবে সেগুলি পান? প্রকৃতপক্ষে এটি একটি খুব আকর্ষণীয় প্রসেস। বন্ধুরা, ফল পেতে হলে গাছ তো লাগাতে হবে। প্রথম ধাপগুলি হল চাষ। কাজু গাছ জঙ্গলে বা খামারে জন্মে, যার নিচের অংশে কিডনি আকৃতির কার্নেল রয়েছে। এখন দ্বিতীয় ধাপ হল প্লাকিং, তবে প্রায়শই এপ্রিল এবং মে মাসে করা হয়। দীর্ঘ খামারগুলিতে অনেক লোক একই সাথে ফল ছেটে। একবার এই ফলগুলি পাকলে সেগুলি বাছাই করার সময় এর নিচের কিডনি আকৃতির কার্নেলগুলি আলাদা করা হয়। অনেক লোক এক জায়গায় জড়ো হয়ে এই কাজটি করেন। এরপর সেগুলো শুকানো হয়, যার জন্য তিন দিন রোদে রেখে সেগুলো একটানা ঘুরিয়ে দেওয়া হয়, যা সম্পূর্ণ শুকিয়ে যায়। তারপর চাপ ও স্টিলের মাধ্যমে সেগুলিকে রোস্ট করা হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ আসে। এটিতে একটি বিশেষ মেশিন রয়েছে যা মানুষ দ্বারা চালিত হয়। এগুলি ব্যবহার করা হয় যাতে ভিতরে কাজু বাদামটি ভেঙে না যায় এবং এর খোসাও উঠে আসে। কাজুর কার্নেলের ভিতরে একটি তরল রয়েছে যা বিষাক্ত। যদি এটি ত্বকে লেগে যায়, এটি সংক্রমণের কারণ হতে পারে। অতএব কাজু বাদাম একটি বিশেষ হার্ড চেম্বারে পঁচাত্তর থেকে পঁচাশি ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করা হয়। এই কারণে তাদের মধ্যে উপস্থিত আঠালো তরল বাষ্পীভূত হয়ে যায়। এখন যখন অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে কাজু বের হয় এবং তারপর এটি বাছাই করার পর প্যাকিং উপাদান থেকে বাতাস বের করা হয়, তখন এটি খু এবং নাইট্রোজেন দিয়ে ভরা হয় এবং এইভাবে কাজু আপনার বাড়িতে পৌঁছানোর জন্য প্রস্তুত। বন্ধুরা, এটা আমাদের দ্বিতীয় ড্রাই ফ্রুট খেজুর। এই ফলটির যতই প্রশংসা করা হয় ততই কম বলা হয়। অনেক সমস্যার জন্য এটি একটি ওষুধ। চিকিৎসকরা এর উপকারিতা বলতে কখনো ক্লান্ত হন না। এখন যদি এটি একটি গুরুত্বপূর্ণ ফল হয়, তাহলে এর উৎপাদন করা কঠিন হবে। অতএব প্রথমে তারা রোপণ এবং পৃথকভাবে রাখা হয়। তারপর গাছটি বিভিন্ন উপায়ে খেতে রোপণ করা হয়। খেজুর গাছ মাঠে লাগানোর তিন চার বছর পর ফল ধরতে শুরু করে। যখন এই খেজুরগুলি সঠিকভাবে পাকে, তখন কর্মচারীর পরিশ্রমের মাধ্যমে তা ছিঁড়ে ফেলা হয়। এটি গাছে ঝাঁকা ঝাঁকা পাওয়া যায়। এরপর তা সংগ্রহ করে ট্রাক্টর ট্রলিতে করে কারখানায় পাঠানো হয়। প্রথমত এগুলি খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। তারপর এগুলিকে আরও প্রক্রিয়াকরণের জন্য পরিবাহক বেল্টের মাধ্যমে পাঠানো হয়, যেখানে সেগুলি বাছাই করা হয়। যে খেজুরগুলি আকার এবং আকৃতিতে খুব ভালো নয় সেগুলিকে আলাদা করা হয় এবং অবশিষ্ট খেজুরগুলি প্যাকেজিংয়ের জন্য কনভেজার বেলের মাধ্যমে পাঠানো হয়। কিশমিশ। কিশমিশ প্রায়ই ভারতের প্রতিটি বাড়িতে পাওয়া যায় এবং এর উপকারিতা বিস্ময়কর।
এটি এমন একটি সাধারণ ড্রাই ফ্রুট যে আপনি এটি প্রায় প্রতিটি বাড়িতে সহজেই পেয়ে যাবেন। তবে আপনি শুনে অবাক হবেন যে এটি এমনকি সবচেয়ে বড় বড় সমস্যাও কাটিয়ে উঠতে পারে, কারণ এটি আমাদের রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। এগুলো প্রায়শই ত্বকের উজ্জ্বলতার জন্য ব্যবহার করা হয়, কারণ পরিষ্কার রক্তের কারণে ত্বকও সুন্দর দেখায়। এমতাবস্থায় আপনি শুনে অবাক হতে পারেন, কিন্তু এই ড্রাই ফ্রুটটি আঙুরের শুষ্ক রূপ ছাড়া আর কিছুই নয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই কিভাবে আঙ্গুর কিশমিশে পরিণত হয়। প্রথমত, বড় বড় আঙ্গুরের খামার প্রস্তুত করা হয়, যেখানে আঙ্গুর গুচ্ছে ঝুলে থাকে। আসলে বন্ধুরা, কালো ও সবুজ দুই ধরনের আঙ্গুর আছে এবং সেগুলো থেকে তৈরি কিশমিশও দুটি ভিন্ন রঙের হয়ে থাকে। তারপর যখন আঙ্গুর তৈরি হয় তখন সেগুলিকে ছিঁড়ে শুকানোর জন্য রাখা হয়। এগুলি সরাসরি সূর্যের আলোতে রাখা হয় না, তবে তাদের উপরে খবরের কাগজ রাখা হয়। এটি প্রায় দুই মাস অর্থাৎ ষাট দিন ধরে করা হয়। তারপর এটি একটি হারভেস্টার দ্বারা গুচ্ছ থেকে পৃথক করা হয় এবং পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য কারখানায় পাঠানো হয়। সেখানে এটি আরও প্রক্রিয়াকরণের জন্য কনভার্ট বেল্টের মধ্য দিয়ে যায় এবং কায়িক শ্রম দ্বারা বাছাই করা হয়। এখন এর পরে শেষ ধাপ বাকি রয়েছে, তাদের প্যাক করা, এবং শেষ পর্যন্ত সেগুলি প্যাক করে বাজারে পাঠানো হয়।